نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলার সর্বপ্রথম শুকর আদায় করতেছি, যিনি আমাদেরকে দ্বীনের এক মেহনতের ফিকির নিয়ে একসাথে বসার এই সুযোগ তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। দ্বীনের সাথে চলা আর সাথে দ্বীনের মেহনত নিয়ে চলা, এক নম্বর নিজে দ্বীনের পরে চলা আর দ্বীনের মেহনতের সাথে সম্পৃক্ত থেকে নিজের জীবনকেও আগানো, অন্যকেও দ্বীনের দিকে আগায় নেওয়া, এই উদ্দেশ্য সামনে রেখে কোনো দিনই মেহনতের সাথে জুড়ে থাকা, এটা অনেক বড় সৌভাগ্যের। আল্লাহ আমাদের সবাইকে দিনদারি জিন্দেগি নসিব করেন। আল্লাহ আমাদের সবাইকে পুরা দিনওয়ালা জিন্দেগি দান করেন, আর দ্বীনের মেহনতে আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমি শারীরিকভাবে একটু হঠাৎ অসুস্থতাও লাগছে, যার কারণে আমি একটু দেরি করেও আসছি। আর জিম্মাদারদের বৈঠকে আমি আশা করি আমাদের মুফতি ইউসুফ সাহেব জরুরি সমস্ত কথা উনি আলোচনা করছেন, কথাগুলো আমরা খেয়ালে রাখবো ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে শুধু দুই একটা কথাই আরজ করতে চাই। এক নম্বর, আল্লাহর কাজ আল্লাহ করেন, আল্লাহর দ্বীনের কাজ আল্লাহই করেন। সৌভাগ্যবান যাদেরকে আল্লাহ তার দ্বীনের কাজে ব্যবহার করেন। আল্লাহর কাজ আল্লাহই করেন, সৌভাগ্যবান যাকে আল্লাহ তার দ্বীনের কাজে ব্যবহার করেন। আর আল্লাহ তার দ্বীনের কাজে তাকেই ব্যবহার করেন যে ব্যবহার হওয়ার জন্য নিজেকে পেশ করে, নিজেকে পেশ করে। আল্লাহ আমাদের দ্বীনের মেহনতেও কবুল করেন, আল্লাহ আমাদেরকে তার দ্বীনের কাজে ব্যবহারও করেন আর ব্যবহার হওয়াকে কবুলও যেন করেন। আল্লাহ রব্বি, এটা ছিল এক নম্বর যেটা আমাদের দিলের মধ্যে বসাবো। কেন? যাতে এই কাজের কারণে কখনো আমাদের ভিতরে ওজুব অহংকার না আসে যে আমি করতেছি, বরং আল্লাহ আমাকে করাইতেছে। এটা একটা কথা যেটা জেহেনে বিশেষভাবে বসায় রাখবো। দুই নম্বর ভাইরা আমার, আজকের এই দিনই মেহনত এর উদ্দেশ্য কি? পিছনে অনেকবার খুলে খুলে বলা হয়েছে, গতকালও সংক্ষেপে কিছু কথা ব্যাপারে আসছে। আমাদের দিনের মেহনতের উদ্দেশ্য, এই দিনই মেহনতের উদ্দেশ্য, সমস্ত দিনই মেহনতের যে মৌলিক উদ্দেশ্য ওটাই আমাদেরও উদ্দেশ্য। মানুষের মধ্যে যারা দিন থেকে দূরে তারা যেন দিনের পরে এসে পড়ে। দুই, যারা দিনের নামে ভুল জায়গাতে তারা যেন সঠিক জায়গাতে এসে পড়ে। এই দুইটার উদ্দেশ্য কমন উদ্দেশ্য সমস্ত দিনই মেহনতের। তিন নম্বর আমাদের উদ্দেশ্য, যারা দিনের সঠিক জায়গাতে আছে তারাও যেন একাধিক হক মেহনতের সাথে সমন্বয় করে চলার চেষ্টা করে। কেন একাধিক মেহনতের সমন্বয়ে চলবে তার বিস্তারিত কারণ গতকাল এবং পিছনে অনেক সময় বলা হয়েছে। এর দ্বারা আমার দিনের পরে চলা নিরাপদ হবে, এরপরে আমার দিনের পরে চলা ঝুঁকি মুক্ত হবে ইনশাআল্লাহ। দিনদারিতে আমার তারাক্কি আসবে, পূর্ণতা আসবে, ভারসাম্যতা আসবে, বেশি উপকৃত হতে পারবো। মেহনতের মধ্যে এগুলোকে খেয়াল রাখা সর্বপ্রথম মেহনত আমাদের, যারা দিন থেকে দূরে ওই সব মানুষদের পরে মেহনত করা। তিন নম্বর কথা যেটা বিশেষভাবে মনে রাখবো ভাই, আমাদের দিনই মেহনত আর যে কোনো হক দিনই মেহনতের উদ্দেশ্য কি? মানুষ যেন আল্লাহর মানুষ হয়, এই তো। আপনাদের মেহনতে অনেক সময় এমন হবে যে আপনার মেহনতের কারণে কিছু সাথী দিনের দিকে উঠে আসছে, এরপরে অন্য কেউ এসে ওই সাথীকে টেনে নিয়ে চলে গেছে।
যদি ওই সাথী কোনো হক জায়গায় যেয়ে থাকে, খবরদার মনে সামান্যতম ব্যথা না নেওয়া, কারণ এই সময় ব্যথা নেওয়ার মানে হলো আমাদের মেহনত আল্লাহর মানুষ বানানোর জন্য না, নিজেদের দল ভারী করার জন্য। হ্যাঁ, অতএব যেখানে গেছে, আমাদের এখানে থাকলেও যে পরিমাণ খুশি, অন্য জায়গায় যেয়েও সে দিনের পরে থাকলে সম পরিমাণ খুশি থাকার চেষ্টা করা। তাহলে প্রমাণ হবে যে আপনার আমার মেহনত আল্লাহর জন্য, আল্লাহর মানুষ বানানোর জন্য, আল্লাহর দল ভারী করার জন্য। তবে হ্যাঁ, যদি কেউ ভুল জায়গাতে চলে যায়, তখন তো তারপরে আমাদের মেহনত থাকবে। যেমন আগ থেকেই যদি কেউ ভুল জায়গায় থাকে, দিনের নামে ভুল জায়গাতে, তাকে যেমন সঠিক জায়গায় আনার চেষ্টা থাকে, এখানেও ওই চেষ্টা অব্যাহত থাকবে। এটা 3 নম্বর বিশেষভাবে আমরা মনে রাখব। চতুর্থ নম্বর, হে আমার প্রিয় ভাইরা, অন্যর জন্য তো আমরা মেহনত করতেছি এবং সত্য যেটা, বাস্তবতা এটাই, আজকের এ মেহনত এ পর্যন্ত যা কিছু হয়েছে আপনারা জিম্মাদার, আপনারা মেহনত করেন, আপনারা ফিকির করেন, আপনারা ঘাম ঝরান, তার ফসল। আমি তো এখন বাস্তব হইতেছে বসে থাকি, শুধু কথা বলি। আজকে এ মাজমা যতটুক যা, এ সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের মেহনতের বরকত। আল্লাহ আপনাদের সবাইকে জাযায়ে খায়ের দান করেন। তবে চতুর্থ নম্বর মনে রাখা, অন্যকে জোড়ানোর ফিকির মেহনত তো আমরা করতেছি, কিন্তু নিজেকে যেন ভুলে না যায়, নিজেকে যেন ভুলে না যায়। বরং অন্যকে বলার আগে 10 বার নিজেকে নিয়ে ভাবা, নিজেকে আগানোর চেষ্টা করা, আমি যেন সাহাবাওয়ালা ঈমানওয়ালা হতে পারি, আমি যেন নবীওয়ালা জীবন গ্রহণ করতে পারি। আর ওই দোয়া খুব দিলের মধ্যে আমার মনে হয় সবাইকে বলে এই দোয়াটার এহতেমাম করতে। আল্লাহ আমাদের ভিতরকে নবীজির ভিতরের মতো সাজায় দেন, আর আমাদের বাহিরকে নবীজির বাহিরের মতো সাজায় দেন। সবসময় নিজের জন্য দোয়াও করা, আর ওই যে জিকির মামুলাত শেখানো হলো, এই মামুলাত কামাই না যায়। আমি যদি আগাইতে চাই তো আগানোর ভিত তিনটে কথা বলা হয়েছে। এক, নেক সোহবত, নিয়মিত আসা যাওয়া, নিকটে যারা মাসিক ভাবে, একটু দূরে যারা তারা ত্রৈমাসিক ভাবে আসা যাওয়ার চেষ্টা করা। আল্লাহ রব্বি। দুই, আল্লাহর জিকির। এই মামুলাত এটা কেন, এটাও আলোচনা হয়েছে। নিয়মিত মামুলাত আদায়, 100 বার করে মামুলাত আদায় করার কথা। যদি কখনো কোনো বিশেষ ব্যস্ততা এসে যায়, 100 বার না পারি 50 বার, না পারি 33 বার, না পারি 10 বার, বাদ না যায়। কারণ কামাই গেলে চলার গতি বাধাগ্রস্ত হয়। এই জন্য খুব এহতেমামের সাথে একদিনও যেন জিকির মামুলাত বাদ না যায়। আল্লাহ রব্বি। মামুলাতের শেষে ওখানে দুরুদের অংশ, দুরুদের স্থানে এখন যে দুরুদের কিতাবটা ছাপানো হয়েছে, এটা আমি দৈনিক এক খতম পড়ার চেষ্টা করব। যারা পেয়ে গেছি ভালো, যারা পাই নাই তথ্য কেন্দ্র থেকে সংগ্রহ করে নিব। আর তথ্য কেন্দ্রে জুবাইর আব্দুর রহমান ওখানে পর্যাপ্ত পরিমাণ সবসময় রাখা, যাতে করে কেউ তালাশ করলে তার শর্ট না পড়ে। তো দৈনিক দুরুদের এই খতম নিয়মিত পড়া, আর মোনাজাতে মাকবুল থেকে এক মঞ্জিল মোনাজাত, এক মঞ্জিল না হয় একটা মোনাজাত হোক পড়ার চেষ্টা করা। আল্লাহ রসুলের পক্ষ থেকে পাওয়া দোয়া আমার আপনার জীবনের সব প্রয়োজনের মধ্যে আছে। আমার প্রয়োজন আমি যতটুক না বুঝি, আমার আল্লাহ তার থেকে বেশি বোঝেন না। এই জন্য আমাকে কি চাওয়া উচিত এটাও তিনি আমাদের শিখাই দিচ্ছেন। এই জন্য কোরআন হাদিসে আসা দোয়াগুলির গুরুত্ব অনেক বেশি। মাওলানা তকি সাহেব পর্যন্ত বলছেন, আমার কাছে বড় দারুণ লাগছে। মনে করেন যার কাছে আমার আবেদন, তিনি যদি আমাকে বলে যে এইভাবে আবেদন লিখে আনো, তো এই আবেদন মঞ্জুর না হওয়ার কোনো আশঙ্কা আছে? যার কাছে আবেদন তার শেখাই দেওয়া আবেদন। তো আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে আসা দোয়া মানে যে আল্লাহর কাছে আমার আবেদন, সেই আল্লাহর শিখাই দেওয়া আবেদন। যে আল্লাহর কাছে আমার দোয়া, সেই আল্লাহর শিখাই দেওয়া দোয়া। এই দোয়া কবুল না হওয়ার কোনো সম্ভাবনা নাই, আশঙ্কা নাই। তো দুরুদের খতম, দোয়ার এহতেমাম, নিজের জরুরতের দোয়া, হাদিস, কোরআন হাদিস আসা দোয়াগুলির এহতেমাম বিশেষভাবে করা, এগুলোর দিকে সবসময় নিজেকে নিয়ে ফিকির করা। সর্বশেষ ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আপনাদেরকে একটা নেয়ামত, মেহনত দান করছেন। কয়দিনের কথা, আপনারা এখানে অনেক সাথী আছেন সূচনার থেকেই যারা এর সাথে, এই সেদিনের কথা এখনো মনে হয়, সেই দিনের কথা। আল্লাহ রব্বি, আল্লাহ দেখতে দেখতে এই 13 বছর, এটা 14তম মাহফিল। আজকে আলহামদুলিল্লাহ সাথীর উপস্থিতি যে পরিমাণেই হোক, আমার সামনে তো 6 বিভাগের সাথীদের উপস্থিতি এখানে আছে। আল্লাহ একটা নিয়ামত, একটা মেহনত আপনাদেরকে দান করছেন। এই মেহনতকে কবুল করানো আর এই মেহনতকে আগাই নেওয়া, এই দোনোটা আপনাদের জিম্মা, কারণ কাজ আপনাদের, এই মেহনত আপনাদের, এই মেহনতের ভিত আপনারা, আপনাদের ঘাম ঝরানোর বরকত এটা, আপনাদের দোয়ার ফসল এটা, আপনাদের ঘাম ঝরানো আর মেহনতের ভিত্তিতে আল্লাহর দয়া, আর কিচ্ছু না। অতএব এই মেহনতকে আল্লাহর কাছে কবুল করানোর জিম্মাও আপনাদের, আর এই মেহনতকে আগায় নেওয়ার জিম্মাও আপনাদের। আমার যেন খুব মনে হয় আমরা যদি এই মেহনতকে কবুল করানোর জন্য দৈনিক চোখের দুই ফোঁটা পানি আল্লাহর কাছে দিই, আল্লাহ আমাদের এই মেহনতকে কবুল করেন। দেখেন সাথী বাড়া এটা কিন্তু আসল না, কবুল হওয়া আসল। কোটি মানুষ হলো কিন্তু কবুল হলো না, দুই পয়সারও মূল্য আছে। সাথী এর থেকে 100 গুণ কম, মাত্র দুইজন হলো, একজন হলো, হলোই না, কিন্তু মেহনত কবুল হলো, অসুবিধা আছে। এই জন্য সব থেকে বড় কথা আল্লাহ যেন আমাদের মেহনতকে কবুল করেন। আল্লাহ আমাদের মেহনত কবুল করেন, চোখের পানি দৈনিক দুই ফোঁটা করে দেওয়া, আর মেহনতকে আগায় নেওয়ার জন্য ফিকির, পরিকল্পনাও গ্রহণ করা, মেহনতও করা। পরিকল্পনার সাথে মেহনত, শুধু পরিকল্পনা করে এর দ্বারা কাজ হয় না, এ শুধু পরিকল্পনাই পড়ে থাকে। আর যে শুধু কাজ করে কিন্তু ফিকির করে না, তার কাজে বরকত হয় না। ফিকিরও করে, কাজও করে, কাজও করে, ফিকিরও করে, আল্লাহ এর দ্বারা অনেক, একজনকে দিয়ে 100 জনেরও কাজ করায় না।
তো দৈনিক আল্লাহর কাছে দোয়াও করা আর কাজকে আগায় নেওয়ার জন্য ফিকির মেহনত করা, ফিকির মেহনত, মেহনত ফিকির। তো ইনশাআল্লাহ আমার খুব মনে হয়, আমি সেদিন বলতে কয়েক জায়গায় বলছি, আমার যেন খুব মনে হয় আল্লাহ এই মেহনতকে ওসিলা করে, আপনাদেরকেই ওসিলা করে। যেহেতু এখানে মেহনতের ভিত আমার সামনে, এই জন্য মেহনত বলবো না, বরং বলবো আল্লাহ আপনাদেরকে ওসিলা করে আল্লাহ সারা দুনিয়াতে জান্নাতি এক বাতাস চালু করবে ইনশাআল্লাহ। এ মেহনত আপনাদের, আপনাদের, আপনাদের। আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, ফিকির করবেন, মেহনত করবেন। মেহনতের মধ্যে বিশেষভাবে এলাকা ভিত্তিক মাসিক প্রোগ্রামের কথা গত বছর থেকে চালু হয়েছে, মনে হয় কি তার আগের বছর। এলাকা ভিত্তিক মাসিক প্রোগ্রামকে খুব জোরদার করা। আমার মনে হয় যদি এখানে আসাটাকে সাথে আনা যেমন গুরুত্ব দেন, এলাকা ভিত্তিক মাসিক প্রোগ্রামকে যদি সমান গুরুত্ব দেন, তো কাজ 10 গুণ আগায় যাবে। কাজ 10 গুণ আগায় যাবে ইনশাআল্লাহ। তো এটা এক নম্বর বিষয়, এলাকা ভিত্তিক মাসিক প্রোগ্রামকে মজবুত করা। 2 নম্বর, কেন্দ্রের প্রোগ্রামের কথা আগে বললাম, নিয়মিত মাসিকে আসা বা ত্রৈমাসিকে আসা। আর আমরা যারা জিম্মাদার, অনেক সময় আমি অনেক দিন থেকে এটা আলোচনা চলতেছিল, কিন্তু পূর্ণাঙ্গভাবে শুরুই করা হয় না। শেষ 10 দিনের এতেকাফ তো আলহামদুলিল্লাহ চলে। এবছর আমরা পাক্কা নিয়ত করেছি, আল্লাহর সাহায্য চাইতেছি, আপনারাও দোয়া করবেন। এই বছর থেকে ইনশাআল্লাহ পুরা 40 দিনের এতেকাফের নিজাম শুরু হবে ইনশাআল্লাহ। তো এখানে এই বিষয়টা খুব বোঝেন, এই এতেকাফের মূল হইতেছে আমাদের উদ্দেশ্য ওলামায়ে কেরাম। কারণ মেহনত আগাইতেছে, মেহনতের ইঞ্জিন দরকার আমার। তো পুরা 40 দিনের এই যে এতেকাফের ধারা, আমাদের মূল উলামায়ে কেরাম এবং সমজদার তালিবে ইলম। সমজদার তালিব ইলম দ্বারা আমরা স্বাভাবিক সরকারি পড়া হয়ে গেছে, এইরকম তালিব ইলম যদি উস্তাদ মুরব্বী ভালো মনে করে, তো এনাদেরকে নিয়ে আমার মূল উদ্দেশ্য কিতাবুল্লাহর সাথে রিজালুল্লাহকে সমন্বয় করে মুতালা এবং আমলের এক পরিবেশে আনা। আমাদের রিজালুল্লাহ থেকে আমাদের মানুষরা যেন সরে যাইতেছে দূরে, তো কিতাবুল্লাহর সাথে রিজালুল্লাহকে সমন্বয় করে একটা সুন্দর পরিবেশ দাঁড় করানো, রিজালুল্লাহর সাথে জোড়ানোর এক মেহনত বলতে পারেন।
এদের সাথে আমাদের দ্বীনি মেহনতের সাথী যারা বাহ্যিক ওয়াজাকাতাতে সুন্নতের পরে উঠে গেছে এবং কোরআনে কারীম আলহামদুলিল্লাহ তিলাওয়াত করতে পারে, পরিপূর্ণ সঠিক শুদ্ধ হোক আর না হোক, কিন্তু তিলাওয়াত আলহামদুলিল্লাহ শিখে নিচ্ছে, কিছু ভুল হয়, তো এই সাথীদেরও আসার অনুমতি আছে। তো এই তিনটে বিষয় খেয়াল রাখবো। বাকি ওলামাই কেরামকে ওলামাই কেরামই দাওয়াত দিবে, আমরা যেন দাওয়াত দিব না। বাকি হ্যাঁ, হালাত জানাইতে পারি দোয়ার জন্য, কিন্তু দাওয়াত ওলামাই কেরামকে ওলামাই কেরামই দিবে। তো এতেকাফের পুরা 40 দিন যদি কেউ থাকতে পারে আলহামদুলিল্লাহ, 40 দিন না পারে 30 দিন হোক, 5 দিন হোক, একদিন হোক, যার যখন সুযোগ হোক, এতেকাফের এই সময়টা আশা করি এটা অনেক বেশি ফায়দার হবে সবার জন্য। তো ভাবলাম, কিন্তু আমরা যারা জিম্মাদার, এই এতেকাফ কি এনাদের জন্য নাকি এনাদের জন্য না? তিনি মেহনতের সব উদ্যোগের মেজবান ইনারাই, বাড়িওয়ালা তো আপনারা। অতএব এই মেহনতকে দিয়ে যদি অন্যরা উপকৃত হয়, তার থেকে বেশি হক আমি আপনি যেন উপকৃত হয়। এই জন্য আমাদের যতটুক সম্ভব আমরা এই 40 দিনের এতেকাফে যে যতটুক পারি সময় দেওয়ার চেষ্টা করব। আর সমস্ত জিম্মাদার পরস্পরের সম্পর্ক, হ্যাঁ, আপনার মসজিদ জিম্মাদার যদি ওয়ার্ডের জিম্মাদার থাকে তার সাথে সমন্বয় করা, ওয়ার্ড জিম্মাদার যদি ইউনিয়ন জিম্মাদার যদি থাকে তার সাথে সমন্বয় করা। এখন সব স্তরে তো আমাদের জিম্মাদার না, স্বাভাবিকভাবে থানা আর জেলাতে বিশেষভাবে, এরপরে মসজিদ পর্যায়ে করা হইতেছে। তো প্রত্যেক জিম্মাদার তার উপর জিম্মাদারের সাথে সবসময় নিয়মিত যোগাযোগ রাখবো, আর উপর জিম্মাদাররা কেন্দ্রের জিম্মাদারের সাথে সবসময় যোগাযোগ রাখবো। তাহলে যে কোনো কথা, যে কোনো মেসেজ এক গতিতে যাবে, এক গতিতে আসবে, এবং সবাই এক গতিতে চলা সহজ হবে ইনশাআল্লাহ। আর জিম্মাদার বাড়ানো, জিম্মাদার বলতে সবথেকে প্রথম টার্গেট হলো মসজিদ ভিত্তিক জিম্মাদার। মসজিদ ভিত্তিক জিম্মাদার চেষ্টা করা প্রতিটি মসজিদে। ওখানে কিছু 6টা টাকা আমি লিখাই দিয়েছিলাম, সেটা ওদের দিকে খেয়াল রাখা। প্রত্যেক মসজিদে মানুষদেরকে মসজিদের মানুষ বানানোর ফিকির আর উদ্যোগ, প্রত্যেক মসজিদে কোরআনের শিক্ষা, বয়স্ক শিক্ষার কার্যক্রম শুরু করানোর উদ্যোগ, এটা খুব গুরুত্বের সাথে গ্রহণ করব। ওই 6টার মধ্যে এই দুটো আমি বিশেষভাবে আপনাদেরকে স্মরণ করাইলাম। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আল্লাহ সন্তুষ্টির জীবন নসিব করেন।
আল্লাহ যেন আমাদের পরে রাজি হয়ে যান, আল্লাহ আমাদের পরে যেন রাজি হয়ে যান। সব হলো কিন্তু তার সন্তুষ্টি মিলল না। আমার জীবন এর থেকে ব্যর্থ আর কোনো জীবন না। আল্লাহ আমাদের সবার পরে রাজি হয়ে যান, আমাদেরকেও রাজি বানায় নেন। হ্যাঁ, আল্লাহ। আর আপনাদের জন্য এখন দোয়ার আলাদা তো করার কিছু নাই, ওই দোয়া আবার দোহরাই দিই, আপনারা আমিন বলেন। আল্লাহ আমাদের সবার ভিতরকে নবীজির ভিতরের মতো সাজায় দেন। আল্লাহ আমাদের সবার বাহিরকে নবীজির বাহিরের মতো সাজায়। মাসনুন দোয়া পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। 5 মিনিট।
এখন এই মসজিদে নিয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে। 11:30 পর্যন্ত।